আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আরামদায়ক কিছু ড্রেস কালেকশন নিয়ে। গরমের মধ্যে একদম বেস্ট হবে কালেকশনগুলো, প্রিমিয়াম কটন, হ্যাঁ কোয়ালিটি ফুল ড্রেস হবে। পুরো ড্রেসটাতে এভাবে আরি কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা থাকছে, এটা অরিজিনাল কালার হচ্ছে এটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, একদম ইনটেক হবে, কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। ডেলিভারি ম্যানের সামনে চেক করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে রিজেক্টেড যেগুলো, ওইগুলো হচ্ছে আপনার রিজেক্ট বলে দেওয়া হয়, আর ইনটেকগুলো ইনটেক বলে দেওয়া হয়। আর রিজেক্টেড ড্রেস সাধারণত দেখা যায় ইনটেক ড্রেসের মধ্যে একটা দুটা চলে আসে, সেগুলোই আলাদাভাবে দেওয়া হচ্ছে। তো আপনারা যারা যেটা নেবেন সেটা আমাকে হচ্ছে অর্ডার করে ফেলবেন। এগুলো সব ইনটেক হবে। এই ভিডিওর যে ড্রেসগুলো দেখাবো প্রতিটা ড্রেসই ইনটেক হবে। এই হচ্ছে কাজ, ওনাটা থাকছে নামাজি ওড়না, খুবই কোয়ালিটিফুল হবে। প্রতিটা ড্রেস চেক করে দেওয়া হবে। প্রাইস থাকবে 1050। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমি যে দামটা রাখতে পারবো সেটাই হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকছে, হ্যাঁ এগুলোর প্রাইস ছিল 1200 টাকা করে, এখন ডিসকাউন্টে পাচ্ছেন 1050 করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। আর হচ্ছে আমি বিকাশ নাম্বার দেওয়ার পর 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা অ্যাডভান্স করতে সাহস পান না তারা দয়া করে ছবি দিবেন না, হ্যাঁ। আর আপুদের রিকোয়েস্ট যে আমাকে ছবি দিয়ে বলবেন না আপু এটার প্রাইস কত, এটার প্রাইস কত, হ্যাঁ, কারণ অনেক আপুরা একসাথে নক দেন, সেই ক্ষেত্রে দেখা যায় আমি কিন্তু আপনাদের রিপ্লাই দিতে পারি না। প্রাইস যারা জিজ্ঞাসা করেন তাদের কিন্তু রিপ্লাই দেওয়া হয় না। অবশ্যই ভিডিওতে প্রতিটা ড্রেসের প্রাইস বলে দিই, এই জন্য ভিডিওটা খেয়াল করবেন, আমি কি বলছি ওটা শুনবেন, তারপরে ছবি দিয়ে অর্ডার করবেন। এটার প্রাইসও থাকছে 1050। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এ হচ্ছে আরেকটা ড্রেস, এটাতেও দেখেন এত সুন্দর করে কাজ। আর এগুলার কাপড়ের কোয়ালিটি এক কষ রং উঠবে না, হ্যাঁ 100% গ্যারান্টি থাকবে, এক কষ রং উঠবে না এই ড্রেসগুলার। খুবই কোয়ালিটিফুল হবে এবং গরমের মধ্যে পরে এত আরামদায়ক হবে। আপনার ড্রেস হাতে নিলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর হবে। সালোয়ার থাকবে সেম কালার, এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে 950। এটা দেখেন আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেসে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, যার জন্য আর কোনো প্রাইস কমানো হবে না। এই জন্য যারা অর্ডার করবেন দয়া করে দামাদামি করবেন না। যদি এই দামে আপনাদের পছন্দ হয় বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলেই ছবি দিবেন, হ্যাঁ ছবি দিয়ে বলবেন না আপু দাম কমান বা হচ্ছে এটার প্রাইস কত, এই ধরনের প্রশ্নতে কোনো রিপ্লাই পাবেন না। যদি নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই প্রাইসটা ভিডিও দেখে শুনে তারপরে হচ্ছে অর্ডার করবেন।
এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজ ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, প্রিমিয়াম কটন হবে প্রতিটা ড্রেস, প্রিমিয়াম কটন। এটা প্রাইস থাকছে 950। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যারা সুতি ড্রেস পছন্দ করেন তারা মিস করবেন না, প্রিমিয়াম কটন, হ্যাঁ একদম শরীরের সাথে লেগে থাকবে, মানে এত সফট কাপড়, হাতে নিলে বুঝবেন। এটার ওড়না, পুরো ওড়নাতে কাজ থাকছে, সিকোয়েন্স দিয়ে পুরো ওড়নাতে কিন্তু এভাবে কাজ করা থাকছে। প্রাইস থাকছে 1050। এটার কালারটা দেখেন, ওয়াও, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। কাজটা দেখেন খুবই সুন্দর করে পিটানোভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। আর আগের ঈদের আগে হচ্ছে অনেক কাপড় অর্ডার করে রেখে দিয়েছিলেন, তাদেরকে রিকোয়েস্ট করব ড্রেসগুলা হচ্ছে আপনারা নিয়ে নিয়েন। হ্যাঁ, আমাকে বললেন যে আপু আমার ড্রেসগুলা বুকিং দিয়ে দেন, কারণ আমি কতদিন পর্যন্ত রাখবো, একটা মানুষ কতদিন পর্যন্ত রাখতে পারে, আসলে আপনাদেরই কাছে প্রশ্ন রইল। ওটার প্রাইসও থাকছে 1050। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপুর অর্ডার করে রেখে দিয়েছেন ঈদের আগে থেকেই, তাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা ড্রেসগুলো দ্রুত নিয়ে নিন, আমাকে বললেন যে আপুর ড্রেসগুলো দিয়ে দেন, ঠিক আছে। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকছে, প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। আর এগুলা কিন্তু আপনারা এক পিস দুই পিস করে আছে, স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন। যারা পান নাই দ্রুত নিয়ে নেবেন, এগুলো আর নতুন করে কিন্তু স্টক করা হবে না, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। সালোয়ার থাকবে সেম কালার। আর যে আপুরা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন নিয়ে রাখতে পারেন, কারণ এগুলা কিন্তু এই প্রাইজে আর কখনোই পাবেন না, আর বেশি প্রাইজেও পাবেন না, আর এই প্রাইজেও পাবেন না, কারণ এগুলো আর আমি স্টক করব না, ঠিক আছে। এটার প্রাইসও থাকছে 1050, কারণ এই মালই হচ্ছে আউট হয়ে গেছে। আমি যেখান কারখানা থেকে আনছি ওইখানে হচ্ছে আমি তখন পাইছি, মানে একদিনের মধ্যে ওদের মাল, ওরা অফার দেওয়ার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে ওদের স্টক আউট হয়ে গেছে। তো আমিও বেশি স্টক করতে পারি নাই, যা করছিলাম আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে অনেক সেল দিছি এবং অল্প কিছু মাল আছে, তো যারা নিতে চাচ্ছে নিয়ে নেবেন। এগুলার কোয়ালিটি খুবই ভালো হবে, 100% কোয়ালিটি ফুল এবং 100% রং পাকা থাকবে। সালোয়ার থাকবে সেম কালার, এটা থাকবে ওড়না, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা। এটা প্রাইস হচ্ছে 1050। আর যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।